আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বাঘের দাঁতের কিছু তান্ত্রিক টোটকা দেব। ভালো করে বুঝে রাখুন, এটা বাঘের দাঁতের তান্ত্রিক টোটকা। আপনাকে এই টোটকাগুলো করতে গেলে সর্বপ্রথম আপনাকে বাঘের দাঁত সংগ্রহ করতে হবে। বাঘের দাঁত সংগ্রহ করা কোনো মামুলি বিষয় না, খুবই ডিফিকাল্ট। হাতে গোনা কিছু মানুষ ছাড়া কারো কাছেই বাঘের দাঁত পাবেন না। দেখা যাবে যে আপনাকে শিয়ালের দাঁত, কুকুরের দাঁত ধরাইয়া বলবে যে এটা বাঘের দাঁত। খুবই সাবধান, এগুলাতে খুবই প্রতারণা হয়। বাঘের দাঁত সংগ্রহ করতে পারলে যে আপনি কি সংগ্রহ করছেন সেটা কল্পনার বাইরে, এবং এটা দ্বারা কী কী হয় আমি ভিডিওতে বিশদ আকারে বলবো। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা চাইলে আমার থেকে বাঘের দাঁত নিতে পারবেন, তবে এগুলো খুবই হাইলি এক্সপেন্সিভ হবে, অনেক দাম হবে, বুঝতে পারেন? কারণ বাঘের দাঁত আমার কাছে যে অঢেল পরিমাণে আছে এরকম কিচ্ছু না। এগুলো কালেক্ট করতে হয় ধরেন খুলনা, সুন্দরবন ওই দিক থেকে অনেকে দেখা যায় যে বাঘ মেরে অথবা বাঘ মারা যায় যেগুলো, সেগুলোর দাঁত অনেকে কালেক্ট করে রাখে, সেগুলো বিক্রি করে। যাই হোক, আপনি কালেক্ট করতে পারলে তো করলেন, অথবা আমাদের থেকে নিতে পারেন। বাঘের দাঁত যদি আপনি সাথে রাখেন তাহলে পৃথিবীর সকল মানুষ আপনার বশীভূত হবে। এক নম্বর হচ্ছে এটা। এটা যদি মাদুলি বানিয়ে কোমরে ধারণ করেন তাহলে সবাই আপনার বশীভূত হবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার সেক্সুয়াল পাওয়ার, যেটা আপনার শারীরিক সক্ষমতা, আপনার আর যদি আপনার বয়স 80 বছর হয় তখনও আপনি একটানা 30 মিনিট সহবাস করতে পারবেন আপনার স্ত্রীর সাথে, গ্যারান্টেড। এই টোটকাগুলো এক সেকেন্ডের জন্য বা 1%ও মানে বৃথা বা মিথ্যা হওয়ার কোনো চান্সই নেই। 100-তে 1000% গ্যারান্টি থাকবে। এই গেল দুইটা। বাঘের দাঁত যদি আপনার সাথে থাকে তাহলে আপনার স্বামী স্ত্রী মানে মধুর মিল থাকবে, ওই সংসারে অশান্তি আসবে না ইনশাল্লাহ। সংসার সুখের হবে, আপনি সন্তান সন্ততি বাচ্চা কাচ্চা নিয়ে সুখে সুখে থাকবেন। তাছাড়া আপনার আয় উন্নতি সব কিছু বেড়ে যাবে, টাকা পয়সা কোনো কিছু আপনি অভাব করবেন না কোনো দিন। তো আশা করি বুঝাইতে পারছি বাঘের দাঁতের টোটকা। যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এটা মাদুলিতে ভরে, অষ্টধাতুর মাদুলিতে ভরে আপনি সাথে ধারণ করতে পারেন, পুরুষ নারী উভয়ই ধারণ করতে পারবেন। এবং এটা খুবই পাওয়ারফুল এবং ইফেক্টিভ একটা টোটকা, যদি আপনি সঠিক বাঘের দাঁতটা ধারণ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।